বাংলার সঙ্কটাপন্ন রোগীকে আর দক্ষিণ ভারতে দৌড়াতে হবে না। এই পশ্চিমবঙ্গেই ভারতের অন্যতম শীর্ষস্থানীয় স্বাস্থ্যসেবা দানকারী প্রতিষ্ঠান মণিপাল হসপিটালস কলকাতায় পাঁচটি এবং শিলিগুড়ি ও রংপানিতে দুটি মিলিয়ে মোট সাতটি মাল্টি স্পেশালিটি হাসপাতালের মাধ্যমে গোটা দেশ জুড়ে একই মানের চিকিৎসা পরিষেবা দেওয়ার উদ্যোগ নিয়েছে। ফলে কলকাতার ইএম বাইপাস, মুকুন্দপুর, ঢাকুরিয়া, ব্রডওয়ে এবং সল্টলেক আর উত্তরবঙ্গের দুটি মিলিয়ে হয়ে উঠেছে পূর্ব ভারতের বৃহত্তম স্বাস্থ্যসেবা নেটওয়ার্ক। সব মিলিয়ে বারোশো বেড, সাড়ে চারশোরও বেশি আইসিইউ বেড, চল্লিশটি ওপিডি, সাতটি ক্যাথ ল্যাব এবং এগারোশোরও বেশি প্রতিষ্ঠিত অভিজ্ঞ চিকিৎসক। এবারে একটু পিছনে ফেরা যাক। উনিশশো তেপান্ন সালে টিএমএ পাই, যিনি উনিশশো বাহাত্তর সালের পদ্মশ্রী প্রাপক, ম্যাঙ্গালোরে কস্তুরবা মেডিকেল কলেজ প্রতিষ্ঠা করেন। তাঁরই পরিকল্পনায় উনিশশো একানব্বই সালে ব্যাঙ্গালোরে প্রথম মণিপাল হাসপাতাল প্রতিষ্ঠা করেন। ধীরে ধীরে কলম্বিয়া এশিয়ার এগারোটি আমরির সমস্ত শাখার এবং মেডিকা হাসপাতালেরও লায়ন শেয়ার নিয়ে ভারতের উনিশ শহরে আটত্রিশটি হাসপাতাল নিয়ে শক্তিশালী নেটওয়ার্ক গড়ে তোলে। বহরমপুরেও তাদের ইনফরমেশন সেন্টারে তাদের নামী চিকিৎসক নেফ্রোলজিস্ট ডক্টর উত্তায়ন চক্রবর্তী, গ্যাস্ট্রোলজিস্ট ডক্টর দেবোত্তম বন্দ্যোপাধ্যায় শোনালেন তাদের অভিজ্ঞতার রোমাঞ্চকর কথা, কেন তারা মাসে একদিন আসছেন। মণিপাল হাসপাতালের ঢাকুরিয়া শাখার মার্কেটিং হেড কিঙ্কিনি দাশগুপ্ত জানালেন কোন কোন ক্ষেত্রে স্বাস্থ্যসাথী কার্ডে যেমন কাজে আসবে, তেমনি মিডিয়া কর্মীদের পঁচিশ শতাংশ ছাড় দেওয়ার বিশেষ গ্রিন কার্ডের ব্যবস্থা রয়েছে। পরের দিন শোনাব মণিপাল হসপিটালস মুকুন্দপুর শাখার সঙ্গে জড়িত ডক্টর কুণাল সরকারের কথা।
পার্টিকুলারলি ঢাকুরিয়াতেই যেমন স্টেশন, আমি যেহেতু দুটো সেন্ট্রাল ইনস্টিটিউটে এর আগে হচ্ছে পড়াশোনা করেছি এবং পাশ করেছি। আমি সাফদারজঙ্গে এক বছর হচ্ছে নেফ্রোলজিতে সিনিয়র রেসিডেন্টশিপ করেছিলাম, তারপর এইমস যোধপুর থেকে ডিএম নেফ্রোলজি করি। মানে সেই অভিজ্ঞতার থেকে বলতে পারি, মানে যেটা সেন্ট্রাল ইনস্টিটিউটে আমরা যা যা হচ্ছে করি সেটা মণিপাল ঢাকুরিয়াতে সবকিছুই যেমন রয়েছে from nephrology point of view. দ্বিতীয় কথা হচ্ছে প্র্যাকটিসে আমরা এরকম অনেক পেশেন্টই পাই বা বাঙালিদের মধ্যে এই প্রবণতাটা আছে, কিছু হলে একটা ভেলোর বা মণিপাল ব্যাঙ্গালোরে গিয়ে বা সাউথ ইন্ডিয়াতে গিয়ে একটা হোল বডি চেক আপ আমরা করিয়ে আসছি, বা এখানে হয়তো ঠিকঠাক চিকিৎসা হয় না ওয়েস্ট বেঙ্গলে, ওখানে গিয়ে আমরা দেখিয়ে আসছি। তো যা আমরা দেখেছি আর যা মানে নিজের প্র্যাকটিস থেকে আমি এই জিনিসটা মানে বলতে পারি যে যে কারণে লোকজন অত দূরে হচ্ছে যাচ্ছে, মানে আমি তিন থেকে চার ঘন্টার মধ্যেই সবকিছু কিন্তু মানে হাতের নাগালে সবকিছুই হচ্ছে পাই। তো কোনো মানে নেই একটা কষ্ট করে এত টাকা খরচা করে হচ্ছে সাউথ ইন্ডিয়াতে গিয়ে হচ্ছে ট্রিটমেন্ট করানো। আমি একই ছাদের তলে প্রত্যেকটা ট্রিটমেন্টই যথাযথভাবে হচ্ছে এখানেই পেতে পারি।
মণিপাল ব্যাঙ্গালোর বা অন্য গ্রুপ অফ মণিপাল হসপিটাল যা যা ফেসিলিটি প্রোভাইড করে, এটা একটা ইউনিফর্ম ফেসিলিটি এরা সব জায়গাতে দেয়। সুতরাং আমাদের গ্যাস্ট্রোএন্টারোলজি ডিপার্টমেন্টেও সব রকম ফেসিলিটিস আছে, যেমন higher generation endoscope, upper endoscope, colonoscope, capsule capsule endoscopy or capsule যেটা আমরা বলি ক্যাপসুল, যেটা আমরা জিআই ব্লিডিং এ করি, fibro scan and other other advance technologies including therapeutic procedures. সুতরাং যারা যারা ট্রিটমেন্ট পেতে চান আমাদের হসপিটাল আসতে পারেন এবং we assure the best quality of treatments as par with any other hospitals of the country. আমাদের গ্যাস্ট্রো সার্জারি, because গ্যাস্ট্রোএন্টারোলজির মধ্যে শুধু জিআই মেডিসিনই পড়ে না, গ্যাস্ট্রো সার্জারিও পড়ে। সুতরাং we are very good gastro surgeons. কিছু কিছু কেস পেটে ব্যথা, ধরুন পেটে ব্যথা হলো, আলটিমেটলি দেখা গেল ইন্টেস্টিনাল অবস্ট্রাকশনের জন্য পেটে ব্যথা হচ্ছে, সেগুলো তখন আমাদের যারা সার্জিক্যাল কলিগস আছে তারা সেটা হ্যান্ড ওভার করে নিয়ে এবং তারা সেরকমভাবে অপারেশন করে। এসেছিল ঝাড়খণ্ড থেকে, তো পেশেন্টের ইয়াং পেশেন্ট, একুশ বছর বয়স, তো তার পুরো শরীরে গুটি ফুলে গেছে, আমরা লিম্ফ নোড যেগুলো বলি, গুটি ফুলে গেছে। তো ঝাড়খণ্ড থেকে ডায়াগনোসিস হয়েছিল টিউবারক্লোসিসের জন্য গুটিগুলো ফুলে গেছে। সুতরাং ছেলেটিকে অ্যান্টি টিউবারকুলার ড্রাগ দেওয়া ড্রাগ দেওয়া হয়েছিল। অ্যান্টি টিউবারকুলার ড্রাগ খাওয়ার পরে ছেলেটির শরীর খারাপ হয়, কারণ আমরা জানি অ্যান্টি টিউবারকুলার ড্রাগ খেলে দু থেকে চারজনের লিভারের ওপর টক্সিসিটি হতে পারে, তো লিভার ফেলিওরও বন্ধ হতে পারে। সুতরাং তারপরে ছেলেটি এখানে আসে, ঝাড়খণ্ড গভর্নমেন্টের থেকে এখানে রেফার হয় এবং তারপরে আমরা তার লিম্ফ নোড বায়োপসি, মানে গুটি যেগুলো ফুলে আছে তার বায়োপসি করি। বায়োপসি করে দেখা যায় তার টিউবারকুলোসিস নেই, সে লিম্ফোমা বলে যে আমরা একটা ব্লাড ক্যান্সার জানি সেটাতে ভুগছে। সুতরাং তারপরে তার লিম্ফোমা ট্রিটমেন্ট শুরু হয়। কিন্তু কেন আমি কেসটা বলছি, তখন তার অলরেডি টিবির ওষুধ খেয়ে টিবির ওষুধের সাইড এফেক্ট যা দু থেকে চার জনের হতে পারে একশো জনের মধ্যে, তার তখন বিলিরুবিন প্রায় বাইশ এবং ব্লাড কোয়াগুলেটিভ ফ্যাক্টর সেটা খুবই খারাপ, সেটা আমরা আইএনআর বলে একটা প্যারামিটার বলি, সেটা আড়াইয়ের ওপর ছিল। সুতরাং পেশেন্টটা একটা liver failure with a lymphoma, খুব ক্রিটিক্যাল কেস। তাই জন্য হেমাটোলজি হেমাটোলজিস্ট আর আমার আন্ডারে ট্রিটমেন্ট তখন শুরু হলো এবং ছেলেটি কেমোথেরাপি পর্যন্ত নিয়ে লিভার ফেলিওর সারিয়ে ছেলেটি বাড়ি গেল এবং সেকেন্ড কেমো আবার চার দিন পরে হবে। ছেলেটি পরশুদিনই আমার কাছে এসেছিল, সে লিভারের তরফ থেকে একদম ভালো আছে।
তো একটা ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের একটা স্কিম তো ওটা কিন্তু কোনোভাবে কম্পালসারি নয় যে প্রাইভেট হসপিটালদের ওটাকে ইউজ করতেই হবে, রাইট? এটা প্রাইভেট হসপিটালদের ওপর ডিপেন্ড করছে। তবে হ্যাঁ, আমরা কার্ডিওলজি ডিপার্টমেন্টে করি, বিভিন্ন অন্যান্য ডিপার্টমেন্টে খুব একটা আমরা সেটাকে করি না, because as a private hospital কিছু তো আমাদের লিমিটেশন রাখতে আমাদেরকেও হবে।